এই মজলুম জনতাকে ঘোষণা করা না হবে, আমরা অতি দ্রুত ঢাকার রাজপথ দখল করে আমাদের কায়েম করে থাকব। আমাদের যে বিচার, সেই বিচারের দাবি আমরা সরকারের কাছে দিয়ে থাকব। সম্মানিত উপস্থিতি, এই কথা বলেই আমি আমার কথা শেষ করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের এই সমাবেশের সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শাহ আলম মোহাম্মদ তুহিন ভাইকে, সুদূর ঢাকা থেকে এসে বা আমাদের বাঞ্ছারামপুরের কৃতি সন্তান। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার অর্থ সম্পাদক জনাব মোহাম্মদ ইয়াসিন আরাফাত। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঞ্ছারামপুর উপজেলা কর্তৃক আজকের এই কর্মী সম্মেলন, উক্ত কর্মী সম্মেলনে প্রধান প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, নারায়ণগঞ্জ মহানগরীর আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল জব্বার। উপস্থিত আছেন মঞ্চের মধ্যে প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার সামনে উপবিষ্ট ইসলামী আন্দোলনের সৈনিকরা, সকলের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জ্ঞাপন করছি সেই রবের দরবারে যে রব্বুল আলামিন দীর্ঘ ষোলোটি বছর জালিম শাসকের মধ্যে থেকে আমাদেরকে এরকম একটি প্রোগ্রাম করতে দেওয়া হয়নি, তার পরিপ্রেক্ষিতে আজকে যে রব্বুল আলামিন আমাদেরকে প্রোগ্রাম করার তৌফিক দান করেছেন, সেজন্য রবের দরবারে মস্তক নত চিত্তে কালিমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি মানব।